বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে ডক্টর ইউনূস, কারণ আপনি তো একা নয়, আপনার সাথে বাংলাদেশের 16 কোটি মানুষ আছে। তারেককে এত ভয় কেন জানেন? খালেদা জিয়াকে এত ভয় কেন জানেন? আপনাদের অবগতির জন্য বলতে চাই, 1980 সালে আমার নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ভারত সফরে যান, তখন ইন্দিরা গান্ধীর সাথে একটি বৈঠকে ইন্দিরা গান্ধী রিকোয়েস্ট করেছিল জিয়াউর রহমানকে যে শেখ হাসিনাকে ফেরত দেন, তার সম্পত্তি ফেরত দেন। আমার নেতা স্পষ্ট করে বলে দিয়েছিল, সে আসুক দেশে, তার সকল সম্পদ ফেরত দেওয়া হবে। 17ই মে না 13 তারিখে আপনি বাংলাদেশে আসলেন, 2 সপ্তাহ পরে জিয়াউর রহমান কেন খুন হলো এটা এখন আমরা জানার ইচ্ছা জাগে আমাদের। ষড়যন্ত্র আপনি করেছেন, ষড়যন্ত্রকারী আপনি। বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান আপনি ধ্বংস করে দিয়েছেন নিজের হাতে। বিচার মানে আমি তাল গাছ আমার, বিচার যখন পক্ষে যেত না এজলাসে লাথি মারতেন। আজকে এই হাইকোর্টের সামনে ময়লা ফেলার দৃষ্টান্ত আপনারাই দেখিয়েছেন আওয়ামী লীগ। দিল্লিতে বসে মা মেয়ে যুক্তি করে বাংলাদেশের এই ডক্টর ইউনূসের সরকারকে আপনি ষড়যন্ত্র করবেন, বাংলাদেশের মানুষ কোনোদিনও সেটা গ্রহণ করবে না। তাই বাংলাদেশের মানুষ যেইভাবে আওয়ামী লীগকে ঘৃণা করে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আপনার বিরুদ্ধে হিন্দুস্তান ভারত মানুষ সজাগ হচ্ছে, আপনার গণতান্ত্রিক দেশের বিরুদ্ধেও আমরা কথা বলবো। তাই প্রিয় ভাইয়েরা, আজকে কয় মাসে নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে ডক্টর ইউনূসের সাথে। আমাদের বিশ্বাস, আমাদের দাবি, আমাদের আত্মবিশ্বাস আছে বিএনপি, কারণ আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা বলেছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মাধ্যমে আমি বাংলাদেশের বিএনপিকে ক্ষমতায় নিতে চাই, যেই নির্বাচন দিনে হবে, যেই নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দেবে না, যেই নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে, এমন নির্বাচন কমিশন যেন বাংলাদেশে আর কোনোদিন না আসে।
তাই আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে 16 বছর কথা বলেছে, খালেদা জিয়াকে জেলে নিয়েছেন। তাই বাংলাদেশে তারেক রহমানকে ভয় একটি কারণ, তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তারেক রহমান বাংলাদেশে দুঃখী মানুষের কথা বলে, তারেক রহমান পিআই সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে, তারেক রহমান আলু চিনি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে 92,000 কোটি টাকা লুট করে নিয়েছেন, কানাডায় বাড়ি বানিয়েছেন। তখন মনে হয় নাই পালিয়ে যাবেন, এখন কেন জয়কে দিয়ে রাজনীতির কথা বলেন? এই সকল কথা চলবে না।